মরহুল আমিন সাহেবের নেতৃত্বে প্রতিটা জাহাঙ্গীর আলম সরকার সাহেবকে আমার বটবৃক্ষ, আমার মাতার ছায়াকে সাথে নিয়ে, আমার তরুণ প্রজন্মের ভাই বন্ধুদেরকে সাথে নিয়ে, মুজিবীয় সৈনিক, স্মার্ট বাংলাদেশের সৈনিকদেরকে সাথে নিয়ে আগামী দিনে পথ চলায় আমাদের প্রিয় জনাব মরহুল আমিন সাহেবের হাতকে শক্তিশালী করে জননেত্রী শেখ হাসিনাকে muradnagar থেকে আমরা এই সিটটা রেকর্ড পরিমাণ ভোট দিয়ে নির্বাচিত করে উপহার দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বাঙালি জাতির ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সন্তান, বাংলার ইতিহাসে, গণতন্ত্রের ইতিহাসে, সারা পৃথিবীর ইতিহাসে গণতন্ত্র রক্ষার্থে যিনি অক্লান্ত ভূমিকা রেখেছেন, যার দৃষ্টান্তমূলক ভূমিকায় তার 17 মিনিটের অলিখিত ভাষণ, সেই রেসকোর্স ময়দানে যে ভাষণের মাধ্যমে ঘুমিয়ে থাকা সাধারণ বাঙালিকে রাতারাতি গেরিলা যোদ্ধার মধ্যে পরিণত করে দীর্ঘ 9 মাসের রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে 30 লক্ষ মুজিবীয় সৈনিকের রক্ত দিয়ে আমরা যে লাল সবুজের পতাকা এনেছি, সেই হাজারকালে শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য তনয়া, বাংলার খেটে খাওয়া গরিব দুঃখী মানুষের আস্থার শেষ ঠিকানা, গণতন্ত্রের অতুল্য বাতিঘর, daughter of peace, champion of the earth, mother of humanity, মমতাময়ী মা জননেত্রী শেখ হাসিনার দীর্ঘ আন্দোলন সংগ্রামের 1975 সালে যখন জননেত্রী শেখ হাসিনার পরিবারকে, আমাদের জাতির পিতার পরিবারকে, শিশু শেখ রাসেল, ক্যাপ্টেন কামাল, লেফটেন্যান্ট জামাল সহ বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব সহ সেই দিন 32 নম্বরে ধানমন্ডিতে যে হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, সেই নির্মম হত্যাযজ্ঞকে শহীদ বরণ শাহাদাত বরণ করেছিলেন জননেত্রী শেখ হাসিনার পরিবারের সকল সদস্য। ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিলেন যেদিন জননেত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা বিদেশে থেকে থাকার জন্য সেদিন জানে বেঁচেছিলেন। পরবর্তীতে 6টি বছর বাংলার মানুষের অধিকার, বাংলার মানুষের স্বাধীনতা, বাংলার মানুষের গণতন্ত্র, যে গণতন্ত্রের জন্য হাজারকালের শ্রেষ্ঠ বাঙালি 30 লক্ষ মুজিবীয় সৈনিক, 2.5 লক্ষ মা বোন তাদের সম্ভ্রম বিসর্জন দিয়েছেন, সেই স্বাধীনতা, সেই সার্বভৌমতা, সেই গণতন্ত্র যেদিন গলা টিপে হত্যা করার চেষ্টা করেছিল সেই পাকিস্তানি পরাশক্তি মেদিন জামাত বিএনপি ঘাড়ে চড়ে এসে, স্বৈরশাসকরা এসে বাংলাদেশ জাতির মানুষের অধিকারকে খর্ব করে ভোট অধিকার, বেঁচে থাকার অধিকার, স্বাধীনভাবে কথা বলার অধিকার, সকল কিছু ধ্বংস করার লক্ষ্যে বসেছিলেন। সেই দিনই এই 1981 সালের ফেব্রুয়ারি মাসের 14 তারিখ একটি সম্মেলনের মাধ্যমে সেই দিন বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতারা বেঁচেছিলেন, সেই সকল নেতারা জননেত্রী শেখ হাসিনাকে নিরঙ্কুশভাবে সর্বসম্মতিক্রমে সভাপতি নির্বাচিত করেন। সেই সময় জননেত্রী শেখ হাসিনা তার সন্তান অসুস্থ থাকার কারণে বিদেশে ছিলেন। পরবর্তীতে আজকের এই দিনে 1981 সালের 17 মে বাংলার মাটিতে সেদিন ফিরে এসেছিলেন। আপনারা যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আজকের এই আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি আমাদের এই আরেকজন বঙ্গবন্ধু সহচর, যিনি কিনা বঙ্গবন্ধু সংসদে প্রথমবারের মতো muradnagar এর আওয়ামী লীগের পতাকা নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, এই muradnagar এর কৃতি সন্তান জনাব ডক্টর ওয়ালি আহমেদ সাহেবের সুযোগ্য পুত্র, যিনি কিনা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে রাজপথে গণমানুষের নেতা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে জননেত্রী শেখ হাসিনার পাশে ছিলেন, আস্থার জায়গা করিয়েছেন। সেই জননেতা আমাদের প্রিয় নেতা কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সম্মানিত বিপ্লবী সভাপতি জনাব রুহুল আমিন সাহেবের স্মৃতিচারণ করে বলতে পারবেন, সেই দিন তীব্র ঝড় বৃষ্টির মাঝেও বাংলার স্বাধীনতা সাধারণ জনগণ সেই দিন স্বৈরশাসকদের পুলিশ লাঠি চার্জ টিয়ার শেল সবকিছু উপেক্ষা করে বিমানবন্দর সে তখন আমাদের পুরানো এয়ারপোর্টের সীমানা প্রাচীর টপকে সেদিন মানুষ ভিতরে গিয়েছিলেন জননেত্রী শেখ হাসিনাকে সংবর্ধনা দেওয়ার জন্য। সেই দিন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা বাংলার মাটিতে ফিরে এসেছিলেন। আপনারা গর্ব করে বলতে পারেন, আমাদের এই muradnagar খেটে খাওয়া মানুষের রাস্তার শেষ ঠিকানা 50টি বছর আন্দোলন সংগ্রাম করে যিনি কিনা জননেত্রী শেখ হাসিনার আদর্শ লালন করে, বঙ্গবন্ধুর আদর্শ বুকে লালন করে নির্যাতিত নিপীড়িত মানুষের কথার অধিকার কথায় কোনো সময় আপোষ না করে 50টি বছর যিনি কিনা আপোষহীন ভাবে মানুষের অধিকারের কথা বলে এসেছেন, আমাদের এই প্রিয় নেতা জননেতা আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেব। 1971 সালের 17ই মে এই muradnagar 200-300 লোক নিয়ে সেদিন সেই এয়ারপোর্টে বৃষ্টি ভেজা এয়ারপোর্টে সেদিন জননেত্রী শেখ হাসিনাকে সম্মাননা দিয়ে গিয়েছিলেন। সেই দিনের কথা স্মৃতিচারণ করে বলতে হবে, সেই দিন যেভাবে জননেত্রী শেখ হাসিনাকে বাংলা মানুষের ভালোবাসা দিয়ে সকল আন্দোলন সংগ্রাম, সকল নির্যাতন নিপীড়ন হত্যা হুমকি জননেত্রী শেখ হাসিনার উপরে হুমকির পরোয়ানা দেওয়া হয়েছে, তাকে মৃত্যুর পরোয়ানা দেওয়া হয়েছে, বলেছে যে আপনি দেশে আসলে আপনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হবে, এয়ারপোর্টে গুলি করে হত্যা করা হবে, এয়ারপোর্ট থেকে কারাবরণ করা হবে। জননেত্রী শেখ হাসিনা আপোষহীনভাবে বাংলার মানুষের স্বাধীনতার জন্য ফিরে এসেছেন, জেল জুলুম অত্যাচার মাথায় নিয়ে ফিরে এসেছিলেন। ঠিক তেমনি ভাবে আমাদের প্রিয় নেতা জনতা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেব দীর্ঘ 50টি বছর muradnagar এর মানুষের আদিম অধিকার নিশ্চিত করার জন্য সকল জেল জুলুম অত্যাচার, সকল নির্যাতন নিপীড়ন আমার এই muradnagar এর প্রকৃতপক্ষে যারা কিনা প্রতিষ্ঠা লগ্ন থেকে আওয়ামী লীগ করেছেন, সেই আওয়ামী লীগের ভাই বন্ধুদের চোখে দিয়ে যখন রক্ত অশ্রু বহন করেছে, আমার প্রিয় নেতা জনতা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেব তাদের মাথার উপরে ছায়া হয়ে দাঁড়িয়েছে। বিগত এমপি সাহেব আমাদের এই প্রিয় দীর্ঘদিনের পরীক্ষিত আওয়ামী লীগের নির্যাতিত নিপীড়িত সন্তানদের উপরে তাদেরকে অত্যাচার, অবিচার, অন্যায় করেছে, তাদেরকে আওয়ামী লীগের খাতায় নাম লিখতে দেয় নাই। জেলা আওয়ামী লীগ থেকে, উপজেলা আওয়ামী লীগ থেকে, ওয়ার্ড আওয়ামী লীগ থেকে যখন তাকে বাদ দেওয়া হয়েছে, আজকে সেই আওয়ামী লীগ আজকে যে দুরবস্থা এসেছেন, আজকে আমাদের প্রিয় জেলা আওয়ামী লীগের সভাপতি আজকে এখানে উপস্থিত আছেন, তার ডাকে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের এই প্রিয় জেলা আওয়ামী লীগের সভাপতি সাহেবকেও সেদিন বাধাগ্রস্ত করা হয়েছে, ওনাকেও স্বাধীনভাবে আওয়ামী লীগের প্রোগ্রাম করতে দেওয়া হয় নাই, ওনাকে আওয়ামী লীগ পালন করতে দেওয়া হয় নাই, আওয়ামী লীগের কার্যালয়ে বলতে কোনো কিছু muradnagar এ করতে দেওয়া হয় নাই, সবকিছু কার্যালয় ছিল ঢাকার শহর রূপায়ণ টাওয়ারে। তবে সেই রূপায়ণ টাওয়ারের কার্যালয়কে ভেঙে দিয়ে ঠিক যেমনি ভাবে 1981 সালে জননেত্রী শেখ হাসিনা বাংলার মাটিতে ফিরে আসার কারণে বাংলার নির্যাতিত নিপীড়িত মানুষ উজ্জীবিত হয়েছিলেন, ঠিক তেমনি ভাবে জননেত্রী শেখ হাসিনার নির্দেশে অবাধ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে বিগত 7ই জানুয়ারি muradnagar খেটে খাওয়া মানুষ জীবিত হয়েছে, উজ্জীবিত হয়েছে। তাদের বুকের রক্ত দিয়ে, চোখের পানি দিয়ে, খেটে কষ্ট করা অর্জিত অর্থ দিয়ে আমাদের প্রিয় জনতা আল্লাহ জাহাঙ্গীর আলম সরকার সাহেবকে রেকর্ড করে muradnagar নির্বাচিত করেছে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আপনারা সকলে জানেন কিছুদিনের মধ্যে আরেকটা নির্বাচন আমাদের মাঝে এসেছে। আমি বিগত 5টি বছর আপনাদের সাথে থেকেছি, আপনাদের অনেক কিছু করার প্রতিশ্রুতি দিয়ে এসেছিলাম, প্রতিশ্রুতি রক্ষা করতে পারি নাই, অনেক বরাদ্দ এসেছে, বরাদ্দ দিতে পারি নাই, স্বাধীনভাবে কাজ করতে পারি নাই। কিন্তু একটা জায়গায় আমি আপনাদের পাশে ছিলাম, সুখে দুঃখে আপনাদেরকে বুকে বুক মিলিয়ে, আপনাদের কাঁধের সাথে কাঁধ মিলিয়ে, আপনাদের রক্ত আমার সাথে মিশে গেছে। সে আশায় আশায় আজকে আবারও আগামী 5টি বছর আপনাদেরই আস্থার লোক হিসাবে আপনাদের যে দায়িত্বগুলো পালন করার কথা ছিল, যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম, সে প্রতিশ্রুতিগুলোকে বাস্তবায়ন করার জন্য আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। আমি কোনো জনসভায়, কোনো দাপ্তরিক সভায়, যেখানে আমাদের জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দরা আছেন, আমাদের এখানে প্রতিদ্বন্দ্বী মহিলা ভাইস চেয়ারম্যান দুইজন প্রতিদ্বন্দ্বী আছেন, আমাদের বিগত দিনে কলস মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বী করেছেন আমাদের নবীপুরের কৃতি সন্তান কুলসুম মিতু আমাদের সাথে উপস্থিত আছেন, ফুলশহরের কৃতি সন্তান আমাদের বিএনপি মকবুল সাহেবের সহধর্মিনী হাঁস মার্কা নিয়ে স্কুল শিক্ষিকা জনাবা নুরজাহান মজুমদার এখানে উপস্থিত আছেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমাদের আজকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন দিবসে সকলে মিলে ভেদাভেদ বুঝে দুইজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তিনজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী, সকল প্রতিদ্বন্দ্বিতা ভুলে যে জননেত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তনকে আমরা উদযাপন করার জন্য একত্রিত হয়েছি। একই সাথে আগামী দিনের পথ চলায় এমনি ভাবে আমাদের প্রিয় নেতা জননেতা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেবের সাথে তার পাশে থেকে আপনাদের muradnagar মানুষের ভাগ্য পরিবর্তনের যে আন্দোলন, সেই আন্দোলনে নিজেকে আত্মদান করে যাব। আপনাদের সেবা দেওয়ার জন্য এসেছি, সেবা দিয়ে যাব। চেয়ারম্যান হওয়া, এমপি হওয়া, মন্ত্রী হওয়া কোনো বড় বিষয় নয়। এখানে উপস্থিত আছেন আমাদের জেলা কৃষক লীগের সম্মানিত সভাপতি, দীর্ঘদিনের আওয়ামী লীগের নির্যাতিত কর্মী আমাদের প্রিয় নেতা জনাব পার্থ সারথী দত্ত উপস্থিত আছেন, নবীপুরের চেয়ারম্যান বিবি জাকির উপস্থিত আছেন, চেয়ারম্যান খায়ের সাহেব সহ আমাদের মৎস্যজীবী লীগের জেলার আহ্বায়ক এবং muradnagar উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি এবং আমাদের সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব তুফিন এখন কাজী সহ আমাদের আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ সকল সহযোগী অঙ্গ সংগঠনের ভাই বন্ধুরা, আপনাদেরকে সকলকে নিয়ে আজকে যে 1981 সালে জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরে এসেছিল বলে আজকে আমরা উন্নত স্মার্ট বাংলাদেশ পেয়েছি, ঠিক তেমনি ভাবে আজকে 50 বছরের আন্দোলন সংগ্রাম অতিক্রম করে ঠিক তেমনি ভাবে আমরা জনতা আল্লাহ জাহাঙ্গীর সরকার সাহেবকে পাশে পেয়েছি, তাকে সাথে নিয়ে উন্নত তিলোত্তমা সুন্দর muradnagar, স্মার্ট muradnagar করে বাংলাদেশের প্রথম উপজেলা muradnagar উপজেলাকে শ্রেষ্ঠ উপজেলা হিসেবে গ্রহণ করব, সেই আশা করে সেই আন্দোলন সংগ্রাম আপনাদের পাশে থাকবো আশীর্বাদ করে আমি বিদায় নিচ্ছি। জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু। মার্কা আমি বলবো না, মার্কা বলবেন আমার প্রিয় নেতা, যার পায়ের পদধূলি নিয়ে আমার জেলার সম্মানিত সভাপতি, যার পায়ের পদধূলি নিয়ে আজকে আমি আওয়ামী লীগের নেতা হয়েছি, যার পায়ের পদধূলি নিয়ে আজকে আমি নির্বাচন করতে এসেছি, যাকে আমি আমার বটবৃক্ষ মনে করি। আপনারা জানেন আমার পিতা, আপনাদের প্রিয় নেতা জনাব জাহাঙ্গীর আলম সরকার মাননীয় সংসদ সদস্য হওয়ার কারণে আমার পাশে উনি থাকতে পারছেন না। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আমার এক বাবা আমি ছোটবেলা থাকতেই হারিয়েছি muradnagar মাটিতে। আজকে সেই 40 বছর পরে যদি আমার বাবাকে প্রতিটা ঘরে ঘরে খুঁজে না পাই, তাহলে আমার বাবাকে আমি হারিয়ে ফেলে এতিম হয়ে আমার সেই এতিম হওয়ার কোনো সার্থকতা হবে। আমি 40 বছর আগে এক বাবা হারিয়েছি। আমি বিশ্বাস করি 40 বছর পর আজকে muradnagar এর প্রতিটি ঘরে ঘরে এক একটা জাহাঙ্গীর আলম সরকার সাহেব জন্ম হয়েছে। মরহুল আমিন সাহেবের নেতৃত্বে প্রতিটা জাহাঙ্গীর আলম সরকার সাহেবকে আমার বটবৃক্ষ, আমার মাথার ছায়াকে সাথে নিয়ে, আমার তরুণ প্রজন্মের ভাই বন্ধুদেরকে সাথে নিয়ে, মুজিবীয় সৈনিক, স্মার্ট বাংলাদেশের সৈনিকদেরকে সাথে নিয়ে আগামী দিনে পথ চলায় আমাদের প্রিয় নেতা জনাব মরহুল আমিন সাহেবের হাতে শক্তিশালী করে জননেত্রী শেখ হাসিনাকে muradnagar থেকে আমরা এই সিটটা রেকর্ড পরিমাণ ভোট দিয়ে নির্বাচিত করে উপহার দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জননী শেখ হাসিনা। আসসালামু আলাইকুম।